গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি স্টেশনে, কাঁচরাপাড়া স্টেশনে। আমি একাই যাচ্ছি, একটা অনুষ্ঠান বাড়িতে যাব, অ্যাটেন্ড করব। অনুষ্ঠানটা বাড়িটা হলো যে আমার ননদ, মেজ ননদ, যার বাড়ি হচ্ছে হাবিবপুরে, সেই হাবিবপুরে যাব। হাবিবপুরে ওর হচ্ছে মেজদির ছেলের ঘরের মেয়ে অন্নপ্রাশন।
May I have your attention, please?
সেই অনুষ্ঠানে আজকে আমি অ্যাটেন্ড করব।
Train number 31802 down Krishnanagar City Sealdah Matripur local is arriving on platform number 2.
Kanchrapara, সকাল সকাল কাঁচরাপাড়া স্টেশনে আমি চলে এসেছি। এখন বাজে 9:50। আমি এখন চলে এসেছি Kanchrapara স্টেশনে, ধরবো শান্তিপুর local. তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
कृपया ध्यान दीजिए।
সবচেয়ে বড় কথা, আমাকে এই সেজে গুজে আর শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। টোটো করে যাচ্ছি মেজদির বাড়ি, স্টেশনে নেমে গেছি। স্টেশন থেকে নেমে এবার যাচ্ছি টোটো করে সোজাসুজি মেজদির বাড়ি। এই যে বাইরের প্যান্ডেলটা, অনুষ্ঠান মনে হয় বলেছিল 12টা থেকে 1টার মধ্যে শুরু হবে। এই যে প্যান্ডেলটা বেলুন দিয়ে খুব সুন্দর করে বাইরের গেটটা করা হয়েছে, সুন্দর লাগছে দেখুন। আর কালার কম্বিনেশনটাও খুব মিষ্টি কালার দিয়ে করেছে। এখানে সব বটিটা নিয়ে বসে পড়েছে কাটাকাটিতে। কি কাটছো গো? কি কাটছো এগুলো? ইঁচড়?
হয়ে যাবে সারা এনজয়।
হ্যাঁ, ইঁচড় কাটছো। ইঁচড় দিয়ে কি হবে?
চিংড়ি হবে।
ইঁচড়ের চিংড়ি। সব কাটাকাটি চলছে, তিনজন বসে পড়েছে। এই যে ইঁচড়।
ভালো লাগে দেখতে।
জিজ্ঞাসা করবি রান্নাটা ভালো হয়েছে কিনা, এটাও জিজ্ঞাসা করবি।
লজ্জা পাবেন না, চেয়ে চিনতে খাবেন। ঠিক আছে? আর রান্নাটা ভালো হয়েছে সেটাও বলবেন।
কি রান্না হয়েছে? এই যে ওয়েট করছে দেওয়ার জন্য, পরিবেশন করার জন্য। রয়েছে রসগোল্লা, ডাল, মাংস, মাছ ভাজা, আর ওইদিকে পাতে পাতে সব রেডি, শুধু পাতে দেওয়ার অপেক্ষা। আচ্ছা কেটে নি।
আজকে এসছি দিদির বাড়িতে। এই যে আমার দিদির ছেলে, এরই মেয়ের মুখে ভাত হচ্ছে। আমরা সব মাসি, আমি হচ্ছে ছোট মাসি। আর বাকি এই যে ক্যামেরা করছে আমার, ওটা হচ্ছে ক্যামেরা করে নাও।
তুমি ভাতই খাবা? হ্যাঁ, এই যে তুমি ভাত খাবা মাংস দিয়ে, মাছ দিয়ে, পায়েস দিয়ে।
এইদিকে
ও দেখো স্বামী ডাকছে ডাকছে, শোনো, বলছে ভাত খাবা নাকি জিজ্ঞাসা করছে।
এইদিকে এদিকে, তুমি ভাত খাবে? তুমি ভাত খাবে? আর একটু নেবে? নেবে কি? খেয়ে বলো কেমন হয়েছে।
খুব ভালো, দারুণ।
আর লজ্জা করে খাবে না, ঠিক আছে? চেয়ে চিনতে খাবে। এই যে সব শান্তিপুর থেকে চলে এসেছে। ফুলো ব্লগ করে, শিপুল আসেনি। এই যে দিদি, আমাদের দিদি
এবার কাজটা করা বলে দাও।
খাচ্ছে। জামাইবাবু কোথায় গেল? জামাইবাবুকে ছেড়ে চলে এসেছে।
জামাইবাবু আসেনি, জামাইবাবুকে ছেড়ে দিয়ে চলে এসেছে।
হুম,
জামাইবাবু বাড়ি রেস্ট।
নাও, চেয়ে।
আমি
উলি বাবালি, কাল করে বসেছি তা পাকা বুলিটা কার কুলে বসেছি?
ওলে বাবালে, কার কোলে উঠেছো? ঠাম্মি ঠাম্মি।
ঠাম্মি কোলটা পছন্দ হয়েছে। কি সুন্দর হচ্ছে না মেহেন্দিটা? খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। মেহেন্দি পরতে পারি না আমাদের ডিউটির কারণে, আমার পরা হয় না, কিন্তু আজকে ও রিনি আমাকে মেহেন্দি করে দিচ্ছে। খুব সুন্দর মেহেন্দি করতে পারে ও, আমার খুব পছন্দও হয়েছে। কি সুন্দর করে করছে।
এখনো কমপ্লিট হয়নি, হবে।
এখনো কমপ্লিট হয়নি, চলছে।
এখন এই যে লাইনগুলো আছে এটাতে এরম ধার করে হবে পুরো।
মেহেন্দি আমার কমপ্লিট, মেহেন্দি পরানো হয়ে গেছে। কি সুন্দর হয়েছে না? পরিষ্কার পরিচ্ছন্ন মতে সুন্দর ডিজাইনটা হয়েছে, মানে কোনো ঘিঞ্জি ডিজাইন হয়নি। বলেও ছিলাম ঘিঞ্জি ডিজাইন যাতে না হয়।